বৃদ্ধা মা বৃদ্ধাশ্রমের মধ্যে আছে, ছেলেটা দেখতে গেছে, আসার পরে মাকে দেখতে গেছে, যাওয়ার পরে বলে যে বাবা
বৃদ্ধা মা বৃদ্ধাশ্রমের মধ্যে আছে। ছেলেটা দেখতে গেছে, আসার পরে মাকে দেখতে গেছে, যাওয়ার পরে বলে যে বাবা
তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো,
তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো,
আমি তোমাকে একটা কথা বলবো, আসছি আমি বৃদ্ধাশ্রমে, অসুবিধা নাই, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা?
আমি তোমাকে একটা কথা বলবো, আসছি আমি বৃদ্ধাশ্রমে, অসুবিধা নাই, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা?
কি কথা?
কি কথা?
তুমি তোমার সন্তান গুলাকে মাদ্রাসায় পড়াও।
তুমি তোমার সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াও।
কোথায় পড়াইব? শুনতেছেন তো আপনারা? ছেলে বলে মা এটা বুঝলাম না,
ছেলে বলে এটা বুঝলাম না,
আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন?
আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন?
বলে দেখো তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো, আমি আজকে অনেকদিন ধরে এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতে আছে, ভালো আছে, খেদমত করে সবাই করে।
তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো, আমি আজকে অনেকদিন ধরে এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতে আছে, ভালো আছে, খেদমত করে সবাই করে।
তবে আমি এই বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই
তবে আমি বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই
যার সন্তানরা মাদ্রাসায় পড়ে এর মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই।
যার সন্তানরা মাদ্রাসায় পড়ে মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই।
যত মায়েরা এখানে আছি, যত বাবারা আছে, সকলের ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ুয়া।
যত মায়েরা এখানে আছে, যত বাবারা আছে, সকলের ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ে।
একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না, একজন মা বলল না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এমন ছেলে পাইনি।
একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না, একজন মা বলল না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এমন ছেলে পাইনি।
তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুরও করে, মানুষের কাছে হাত পেতেও যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না।
তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুরও করে, মানুষের কাছে হাত পেতে যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না।
কি বলে, ঠিক না ভাই? তার কথা, আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো, আমি জানি আমার মার এটুক খেদমত করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়ার উসিলায় জান্নাত যাব।
আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু ফ্যান খাওয়াবো, মার একটু খেদমত করে যদি আমি সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়ার উসিলায় জান্নাত দিব।
এই কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে।
কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে।
অবাক হওয়ার কিছু নেই, আমি যা বলছি বাবা আমি বাস্তব বলছি।
অবাক হওয়ার কিছু নেই, আমি যা বলছি বাস্তব বলছি।
আজকে স্কুল কলেজে তোমরা বড় বড় পয়সাওয়ালা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলাম, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে।
আজকে স্কুল কলেজে বড় বড় পয়সা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলাম, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে।
মা বাবাকে বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি?
বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি?
বলেন খুশি?
বলেন খুশি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে জগতের মানুষেরা ভালো করে শুনে নাও, কেউ 10 তলার মালিক, কেউ 20 তলার মালিক, কেউ 24 তলার 100 তলার মালিক, কেউ অনেকটা গাড়ির মালিক, অনেক বাড়ির মালিক, কেউ দেশ চালাও, কেউ রাষ্ট্র চালাও, বিভিন্নভাবে তোমরা জিম্মাদারি আদায় করো।
হে জগতের মানুষেরা ভালো করে শুনে নাও, কেউ 10 তলার মালিক, কেউ 20 তলার মালিক, কেউ 24 তলার 100 তলার মালিক, কেউ অনেকটা গাড়ির মালিক, অনেক বাড়ির মালিক, কেউ দেশ চালাও, কেউ রাষ্ট্র চালাও, বিভিন্ন ভাবে তোমরা জিম্মাদারি আদায় করো।
কিন্তু আমি সমাজের মধ্যে আমার দ্বীনের জিম্মাদারিটা তোমাদের কারো হাতে দিয়ে যাইনি, আমি দ্বীনের জিম্মাদারি রেখে গেছি ওলামা হযরতদের কাছে।
কিন্তু আমি সমাজের আমার দ্বীনের জিম্মাদারিটা তোমাদের কারো হাতে দিয়ে যাইনি, দ্বীনের জিম্মাদারি রেখে গেছি ওলামা হযরতদের।
এটা কার কথা বলেন?
এটা কার কথা বলেন, কার কথা?
কার কথা? আল্লাহ পাকের কথা। অনেকে বুঝেন না, এদিকে জবাব দিতে পারেন না, কথাটা কার?
আল্লাহ পাকের কথা। অনেকে বুঝেন না, এদিকে কথাটা কার?
আল্লাহ পাকের কথা সত্য না আমাদের কথা সত্য?
আল্লাহ পাকের কথা সত্য না আমাদের কথা সত্য?
আল্লাহ পাক তিনি এই জিম্মাদারিটা, কারণ দিন একটা চারটিখানি ব্যাপার না।
আল্লাহ পাক তিনি এই জিম্মাদারিটা, কারণ দিন একটা চারটিখানি ব্যাপার না।
দিন যদি কারো বুঝে আসে সে আলহামদুলিল্লাহ সোজা জান্নাতে চলে যাবে, আর যার কাছে দিন বুঝে আসলো না সে পথ হারা হয়ে যাবে, আল্লাহ না করুক সে জাহান্নামের পথে চলে যেতে।
দিন যদি কারো বুঝে আসে সে আলহামদুলিল্লাহ সোজা জান্নাতে চলে যাবে, আর যার কাছে দিন বুঝে আসলো না পথ হারা হয়ে যাবে, আল্লাহ না করুক সে জাহান্নামের পথে চলে যাবে।
তাহলে দিন অনেক জটিল একটা ব্যাপার, কঠিন একটা ব্যাপার, আর এটার জিম্মাদারি
তাহলে দিন অনেক জটিল একটা ব্যাপার, কঠিন একটা ব্যাপার, আর এটার জিম্মাদারি
আল্লাহ পাক দিয়েছেন ওলামায়ে কেরাম, যাদেরকে ওহির এলেম দিয়েছেন।
আল্লাহ পাক দিয়েছেন ওলামায়ে কেরাম, যাদেরকে ওহির এলেম দিয়েছে, ওহি এটা আসমান থেকে আসে।
ওহি যেটা আসমান থেকে আসে, অন্যদিকে তাকাইবেন যে তিনি আপনার কথা বুঝবেন না, আপনার ওইদিকে তো বয়ান করে না, বয়ান তো এদিক থেকে হচ্ছে, এদিকে তাকালে ভালো হবে।
অন্যদিকে তাকাইবেন যে তিনি আপনার কথা বুঝবেন না, বয়ান করে না, বয়ান এইদিকে তাকালে ভালো হবে।
দিলের কানে কথা শুনতে হবে, বুঝে আসলে সহজ, বুঝে না আসলে কঠিন।
দিলের কানে কথা শুনতে হবে, বুঝে আসলে সহজ, বুঝে না আসলে কঠিন।
সারা পৃথিবীর মধ্যে এত মানুষ, মুসলমানের সংখ্যা হলো 150 থেকে 175 কোটি,
সারা পৃথিবীর মধ্যে এত মানুষ, মুসলমানের সংখ্যা হলো 150 থেকে 175 কোটি,
আর বাকি 850 750 কোটির মানুষের মধ্যে 550 কোটি যারা আল্লাহকে মানে না।
আর বাকি 850 750 কোটির মানুষ, 550 কোটি যারা আল্লাহকে মানে না।
বলেন, তারা আল্লাহকে ঠিক করলো না বেঠিক করলো?
বলেন, তারা আল্লাহকে ঠিক করলো না বেঠিক?
এই যারা আল্লাহকে মানল না
এই যারা আল্লাহকে মানলো না
তারা কতটুকু ক্ষতির মধ্যে আছে
তারা কতটুকু ক্ষতির মধ্যে আছে
বলা যাবে? ক্ষতিটা
বলা যাবে? ক্ষতিটা
উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhun ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আমার আল্লাহ পাক বলে, কিয়ামতের ময়দানে একদল মানুষ যারা ঈমান আনছ, বুঝে শুনে যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলা, নিজের জীবনটা ওই রাস্তায় যারা কাটাইতেছ, ওলামায়ে কেরামদের কথা মতো তুমি কোরআন হাদিস মতো জীবন চালাও, দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে যখন উঠবা, আমার আল্লাহ পাক বলতেছে তোমাদের চেহারাটা এত সুন্দর হবে যা কোনোদিন কল্পনা করা যাবে না। তোমাদের একটা হাস্যার বাসার একটা চেহারা হবে।
একটা চেহারা হবে।
সুসংবাদ দেওয়া হবে তোমাদের।
সুসংবাদ দেওয়া হবে তোমাদের।
এ যারা কষ্ট করে ঈমান আনছো, কাফেরদের দিকে তাকাও নাই, বড় বড় অট্টালিকা দালান কোঠাওয়ালাদের দিকে তাকাও নাই, তোমরা কোরআনের কথা শুনে তোমাদের জীবনটা ওই পথে চালাইছো যে আমি আখিরাতে যাব, আল্লাহ পাকের কাছে আমাকে হিসাব দিতে হবে।
এ যারা কষ্ট করে ঈমান আনছো, কাফেরদের দিকে তাকাও নাই, বড় বড় অট্টালিকা দালান কোঠাওয়ালাদের দিকে তাকাও নাই, তোমরা কোরআনের কথা শুনে তোমাদের জীবনটা ওই পথে চালাইছো যে আমি আখিরাতে যাব, আল্লাহ পাকের কাছে আমাকে হিসাব দিতে হবে।
সেই কথাটা মনে করি যারা কষ্ট করে ইমানটুকু ধরে রাখছো, বড় বড় শক্তিধর যারা রাষ্ট্র চালায়, সারা পৃথিবীটাকে অশান্তি করে রাখে,
সেই কথাটা মনে করে যারা কষ্ট করে ঈমানটুকু ধরে রাখছো, বড় বড় শক্তিধর যারা রাষ্ট্র চালায়, সারা পৃথিবীটাকে অশান্তি করে রাখে,
তাদের চেহারা কিছু কিছু মানুষ দেখা যায় ওদেরকে আল্লাহ বানাবার সময় সাদা চামড়া বানায়,
তাদের চেহারা কিছু কিছু মানুষ দেখা যায় ওদেরকে আল্লাহ বানাবার সময় সাদা চামড়া,
তারা এর মধ্যেও আল্লাহর সাথে হিংসা।
তারা এর মধ্যে আল্লাহর সাথে হিংসা।
কতগুলি জিনিস আছে আল্লাহ পাকের সিফাতের মধ্যে বান্দাকে আল্লাহ দিয়েছেন যেগুলি গায়রে এখতিয়ারি জিনিস, যেটার মধ্যে বান্দার কোনো হাত নেই।
জিনিস আছে আল্লাহ পাকের সিফাত বান্দাকে আল্লাহ দিয়েছেন, গায়রে ইখতিয়ারি জিনিস, এটার মধ্যে বান্দার কোনো হাত নেই।
একজন মানুষ সুন্দর, তাকে দেখে আরেকজন ঈর্ষান্বিত হলো, তাকে বানাইছে আল্লাহ কালো।
একজন মানুষ সুন্দর, তাকে দেখে আরেকজন ঈর্ষান্বিত হলো, তাকে বানাইছে আল্লাহ কালো।
সে এখানে টাকার বিনিময়ে হিংসা করে সেই মানুষটা কি সুন্দর হইতে পারবে?
এখানে টাকার বিনিময়ে হিংসা করে সেই মানুষটা কি সুন্দর হইতে পারবে?
এটা গায়রে এখতিয়ারি বলা হয়।
এটা গায়রে ইখতিয়ারি বলা হয়।
এটার মধ্যে বান্দার কোনো হাত নাই, এটা আল্লাহ পাকের তরফ থেকে।
এটার মধ্যে বান্দার কোনো হাত নেই, এটা আল্লাহ পাকের তরফ থেকে।
একজনকে সুন্দর, একজনকে ভালো।
একজনকে সুন্দর, একজনকে ভালো।
তারা এই সাদা কালোর মধ্যেও তারা হিংসা করে মারামারি করে কত মানুষকে মেরে ফেলছে।
তারা এই সাদা কালোর মধ্যে তারা হিংসা করে মারামারি করে কত মানুষকে মেরে ফেলছে।
শ্বেতাঙ্গ
শ্বেতাঙ্গ
আরেকটা কৃষ্ণাঙ্গ।
আরেকটা কৃষ্ণাঙ্গ।
দেখেন, অথচ সৃষ্টি আল্লাহ পাক।
সৃষ্টি আল্লাহ পাক।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নমুনা দেখাইছেন সারা বিশ্ববাসীকে রাসূল।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দেখাইছেন সারা বিশ্ববাসীকে রাসূল আল্লাহ পাক দেখাই দিলেন।
আল্লাহ পাক দেখাই দিলেন যে যেখানে সবার থেকে চেহারায় নমুনায় দেখায় শোনায় সবচেয়ে একজন নিকৃষ্ট মানুষ ছিল,
এখানে সবার থেকে চেহারা নমুনায় দেখা শোনায় সবচেয়ে একজন নিকৃষ্ট মানুষ ছিল,
সেই মানুষটাকে ইসলামের বদৌলতে তার সম্মান কত, যার সম্পর্কে বলা হচ্ছে সাইয়্যিদুনা বেলাল।
সেই মানুষটাকে ইসলামের বদৌলতে তার সম্মান কত, তার সম্পর্কে বলা হচ্ছে সাইয়্যিদুনা বেলাল।
সাহাবায়ে কেরাম যাকে বলছেন যে আমাদের সর্দার, আমাদের নেতা,
সাহাবায়ে কেরাম যাকে বলছেন আমাদের সর্দার, আমাদের নেতা,
ইসলাম প্রভেদকে একেবারে ধ্বংস করে দিয়েছে, সাদা কালো প্রশ্নকে ইসলাম মিটিয়ে দিয়েছে।
ইসলাম প্রভেদকে একেবারে ধ্বংস করে দিয়েছে, সাদা কালো ইসলাম মিটিয়ে দিয়েছে।
মসজিদে নববীর মুয়াজ্জিন বানাই দিলেন।
মসজিদে নববীর মুয়াজ্জিন বানাই দিলেন।
রাসূল বলেন, আমি মেরাজে যাওয়ার পরে বেলাল তোমার পায়ের জুতার আওয়াজ শুনতেছি আমি।
রাসূল বলেন, আমি মেরাজে যাওয়ার পরে বেলাল তোমার পায়ের জুতার আওয়াজ শুনতেছি।
আল্লাহ পাক প্রভেদ রাখছে, প্রভেদ রাখছে।
আল্লাহ পাক প্রভেদ রাখছে,
সাদা কালোর মধ্যে কোনো তারতম্য আল্লাহ রাখেন না।
সাদা কালোর মধ্যে কোনো তারতম্য আল্লাহ রাখেন না।
তোমাদের মধ্যে কে সুন্দর, কে কালো, কে কুশ্রী, কে লুলা, কে ল্যাংড়া, কে অন্ধ, আল্লাহ পাক বলি এটা আমার সৃষ্টি, এটার মধ্যে কারো হাত নেই।
কে সুন্দর, কে কালো, কে কুৎসিত, কে লুলা, কে ল্যাংড়া, কে অন্ধ, আল্লাহ পাক বলি এটা আমার সৃষ্টি, এটার মধ্যে কারো হাত নেই।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
ইন্না
হ্যাঁ, আমার কাছে দেখার বিষয়, তুমি সুন্দর চেহারা হয়েও যদি তুমি ঈমান না আনো, আমল যদি ভালো না করো, আর আরেকজন কালোওয়ালা সে ঈমান এনে আমল ভালো করে সে জান্নাতি হয়ে যাবে আর তুমি জাহান্নামী যাবে।
আমার কাছে দেখার বিষয়, চেহারা হয়েও আমল যদি ভালো না করো, কালোওয়ালা সে ঈমান এনে আমল ভালো করে জান্নাতি হয়ে যাবে আর তুমি জাহান্নামে যাবে।
এই জন্য আল্লাহ পাক বলতেছে, wujuhun ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhun ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ পাক বলে, এই বিশ্বের 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি অমুসলমান, কাফের, বিভিন্ন ধর্মাবলম্বী, তোমরা মনে রাখো কিয়ামতের ময়দানে তোমরা এত কুৎসি এবং কালো চেহারা নিয়ে উঠবে, তোমাদের চেহারা দেখি বোঝা যাবে তুমি কি জাহান্নামী না জান্নাতি।
আল্লাহ পাক বলে, এই বিশ্বের 700 কোটি মানুষের মধ্যে 550 মুসলমান কাফের বিভিন্ন ধর্মাবলম্বী, তোমরা মনে রাখো কিয়ামতের ময়দানে তোমরা কালো চেহারা নিয়ে উঠবে, চেহারা দেখি বুঝা যাবে তুমি কি জাহান্নামী না জান্নাতি।
অন্ধকারের রাত্র, অমাবস্যার রাত্র যেমন মানুষকে ঢেকে রাখে, চেহারার মধ্যে এরকম ঢাকা থাকবে।
অন্ধকারের অবশ্য মানুষকে ঢেকে রাখে, চেহারার মধ্যে ঢাকা থাকবে।
আল্লাহর কোরআন বলতেছে, তাহলে পৃথিবীর মধ্যে তোমরা খুব কিছু করলেও মনে রাখা লাগবে, পরিণতি তোমাদের খুব খারাপ।
আল্লাহ কোরআন বলতেছে, তাহলে পৃথিবীর মধ্যে তোমরা কিছু করলেও মনে রাখা লাগবে পরিণতি তোমাদের খুব খারাপ।
পরিণতি
পরিণতি
তাহলে দুনিয়ার মধ্যে তারা খুব কিছু করলেও মৃত্যু যেহেতু অনিবার্য, মৃত্যুর পরে বুঝবা
দুনিয়ার মধ্যে তারা খুব কিছু করলেও মৃত্যু যেহেতু অনিবার্য, মৃত্যুর পরে বুঝবা
কত মজা, কত।
কত মজা, কত।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
আমরা যারা ইমানদার, মুসলমান যারা, স্কুলে হোক, কলেজে হোক, ভার্সিটিতে হোক, ব্যবসায়ী হোক, যে কোনো লাইনের হোক না কেন, আল্লাহ যাকে ইমান নসিব করেছেন, ইমানের দৌলত দান করেছেন, সে সারা পৃথিবীটাকে একদিকে রাখলে ইমানের দাম হবে না, খোদার কসম।
যারা ঈমানদার, মুসলমান যারা, স্কুলে হোক, কলেজে হোক, ভার্সিটিতে হোক, ব্যবসায়ী হোক, যে কোনো লাইনের হোক না কেন, আল্লাহ যাকে ঈমান নসিব করেছেন, ঈমানের দৌলত দান করেছেন, সারা পৃথিবীটাকে একদিকে রাখলে ঈমানের দাম হবে না, খোদার কসম।
আল্লাহ পাক ইমান দিয়েছেন।
আল্লাহ পাক ঈমান দিয়েছেন।
এখন এই ইমানওয়ালাকে আপনাদেরকে আল্লাহ পাক বলছে, তোমরা কাদের পরামর্শে চলবা,
এখন এই ঈমানওয়ালাকে আপনাদেরকে আল্লাহ পাক বলছে, তোমরা কাদের পরামর্শে চলবা,
রাস্তা কোথায় পাবে?
রাস্তা কোথায় পাবে?
তোমাদের রাস্তাটা আমি বলে দিচ্ছি, শোনে নাও।
তোমাদের রাস্তাটা আমি বলে দিচ্ছি, শুনুন।
দুনিয়াওয়ালা যারা, তাদের কাছে গেলে তুমি রাস্তা পাবে না।
দুনিয়াওয়ালা যারা, তাদের কাছে গেলে তুমি রাস্তা পাবে না।
রাস্তা কার কাছে দিয়ে গেছি আমি?
রাস্তা কার কাছে দিয়ে গেছি আমি?
ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ানজুরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ তোমাদের মধ্য থেকে তোমার ছেলে, তোমার নাতি, তোমার ভাই, তোমার বন্ধু, এই লোকগুলি কষ্ট করে না খেয়ে না দিয়ে না ঘুমাইয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ তোমার থেকে তোমার ছেলে, তোমার ভাই, তোমার বন্ধু, এই লোকগুলি কষ্ট করে না খেয়ে না দিয়ে না
তারা একটা সম্প্রদায় মানুষ, তারা ওহির এলেম শিখতে ঘর থেকে বেরিয়েছে।
তারা একটা সম্প্রদায় মানুষ, তারা ওহির এলেম শিখতে ঘর থেকে বেরিয়ে।
কিসের এলেম ভাই?
কিসের এলেম ভাই?
কার এলেম?
কার এলেম?
ওহির এলেম। আসমান থেকে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যে এলেমটা আসে এটাকে ওহির এলেম।
ওহির এলেম। আসমান জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যে এলেমটা আসে এটাকে ওহির এলেম।
শুনতে শুনতে কথা, অন্যদিকে চাই থাকলে কই শুনবেন?
শুনতেছেন তো কথা?
আমি তো দেখি মাঝে মধ্যে কি ওইদিকে চাই, কি আসে তা তা তো ফাঁকি দিয়ে চলে যাবে।
অন্যদিকে চাই থাকলে দেখি মাঝে কি আসে ফাঁকি দিয়ে চলে যাবে।
যেহেতু আমি কর্তব্যের খাতির উপরে বসছি, আপনার আমি তো চেহারা নিয়ে দেখতেছি।
যেহেতু আমি কর্তব্যের খাতিরে চেহারা নিয়ে দেখতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহ, আপনার সন্তান, আপনার ভাই, আপনার ছেলে, আপনার বন্ধু,
আপনার সন্তান, আপনার ভাই, আপনার ছেলে, আপনার বন্ধু, এই ধারাবাহিকতাটা চলে আসছে আল্লাহ রসুল।
এই ধারাবাহিকতাটা চলে আসছে আল্লাহ রসুল।
তারা কষ্ট করে দিন শিখার জন্য বেরিয়েছে।
তারা কষ্ট করে দিন শিখার জন্য বেরিয়েছে।
যখনই তারা কোরআন এবং হাদিসের এলেম শিখল, ওহির এলেম যখন তারা শিখল,
যখনই তারা কোরআন হাদিসের এলেম শিখলো, ওহির এলেম যখন তারা শিখলো,
তাদের জিম্মাদারি কি আসলো?
তাদের জিম্মাদারি কি আসলো?
যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের হাতে এই পুরা জাতির, পুরা কওমের, মুসলিম জাতির জন্য জিম্মাদারি দিয়ে আল্লাহ পাক তাদেরকে জমিনে রাখছে।
যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের পুরা কওমের মুসলিম জাতির জন্য জিম্মাদারি দিয়ে আল্লাহ পাক তাদেরকে জমিনে রাখছে।
এদের কি জিম্মাদারি?
এদের কি জিম্মাদারি?
তাদের জিম্মাদারি হলো যে সমস্ত লোকরা এলেম শিখে নাই, কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, দিন শিখে নাই, ঠিকমতো নামাজ জানে না,
তাদের জিম্মাদারি হলো যে সমস্ত লোকরা এলেম শিখে নাই, কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, দিন শিখে নাই, ঠিকমতো নামাজ জানে না,
ঠিকমতো সে নিজের পবিত্রতা জানে না,
ঠিকমতো সে নিজের পবিত্রতা জানে না,
হালাল হারাম বুঝে না, বিবাহ শাদী করছে তালাক বিবাহ বুঝে না,
হালাল হারাম বুঝে না, বিবাহ শাদী করছে তালাক বিবাহ বুঝে না,
ফরজ গোসলের এলিম নাই, অথচ তার সন্তানগুলি হয়ে গেছে।
ফরজ গোসলের এলিম নাই, অথচ তার সন্তানগুলি হয়ে গেছে।
এরকম যে সমস্ত মানুষগুলি দিন বুঝে না,
এরকম যে সমস্ত মানুষগুলি দিন বুঝে না,
যারা আলেম হইছ, যারা আলেম হয়ে আসছো, তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্ধে, তোমাদের কাঁধে দেওয়া হয়েছে।
যারা আলেম হয়েছে, যারা আলেম হয়ে আসছে, তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্ধে, তোমাদের কাঁধে দেওয়া হয়েছে।
তুমি গিয়ে গিয়ে প্রত্যেকটা ইমানদারের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে বুঝি বুঝে শুনে শুনে তাকে এই দিন শিখাই।
তুমি গিয়ে গিয়ে প্রত্যেকটা ইমানদারের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে বুঝি বুঝে শুনে শুনে তাকে এই দিন শিখাই।
কি শিখাবে ভাই?
কি শিখাবে ভাই?
এটা তাদের দায়িত্ব।
এটা তাদের দায়িত্ব।
এই ওলামা হযরতদের দায়িত্ব,
এই ওলামা হযরতদের দায়িত্ব,
দায়িত্বটা আল্লাহ দিয়ে গেছে।
দায়িত্বটা আল্লাহ দিয়ে গেছে।
তারা সেই দায়িত্বের কারণে
তারা সেই দায়িত্বের কারণে
এই আপনাদেরকে তো সবসময় পাওয়া যায় না, আপনাদেরকে মাদ্রাসায় সবকে পাওয়া যায়, আপনাদের সেই বয়স নেই,
এই আপনাদের তো সবসময় পাওয়া যায় না, মাদ্রাসায় সবকে পাওয়া যায়, আপনাদের সেই বয়স নেই,
আপনাদের সেই এলিমও নাই।
আপনাদের সেই এলেমও নাই।
এখন আপনাদেরকে দিন কি করে শেখানো?
এখন আপনাদেরকে দিন কি করে শেখানো?
দিন শিখার দরকার আছে না নাই?
দিন শেখার দরকার আছে না?
কোরআন শিখার দরকার আছে না?
শেখার দরকার আছে না?
আমরা যারা যারা গায়েবে আলেম ভাইরা আছে, আমাদের কাছে কোরআন নাই, দিন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, কিছুই আমরা জানি না।
আলেম ভাইরা, আমাদের কাছে কোরআন নাই, দিন নাই, নাই, নামাজ নাই, রোজা নাই, কিছুই আমরা জানি না।
এখন এই সমস্ত মুসলিম যারা আছি, যারা দিন বুঝি না, এদের জন্য জিম্মাদারি দিয়ে গেছেন ওলামায়ে কেরামদের হাতে।
এই সমস্ত মুসলিম যারা আছে, যারা দিন বুঝে না, এদের জিম্মাদারি দিয়ে গেছেন ওলামায়ে কেরামদের হাতে।
ওলামায়ে কেরামের তো কি মাথার ব্যথা, এই mahfil করবে, আপনাকে ডাকবে কেন?
ওলামায়ে কেরামের কি মাথার ব্যথা, mahfil করবে, আপনাকে ডাকবে কেন?
এই ডাকছে আপনাকে দিন শিখাবে।
এই ডাকছে আপনাকে দিন শিখাবে,
আপনি দিনই কথা শুনবেন, আপনার ভিতরে একটা চেতনা আসবে যে আমি আমার নামাজটা পড়ব।
দিনই কথা শুনবেন, আপনার ভিতরে একটা চেতনা আসবে, আমি আমার নামাজটা পড়ব।
আফসুস লাগে
আফসোস লাগে
এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম?
এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম?
শুধু কম না, অনেক কম।
শুধু কম না, অনেক কম।
কি বলেন? শতকরা নারী পুরুষের মধ্যে একটা হিসাব করা,
পুরুষের মধ্যে একটা হিসাব করা,
নারী পুরুষের মধ্যে শতকরা কয়জন নামাজি?
নারী পুরুষের মধ্যে শতকরা কয়জন নামাজি?
আপনারা বলেন, ভোটটা আপনাদের থেকে নেন, বলেন না।
আপনারা ভোটটা আপনাদের থেকে নেন, বলেন না।
হ্যাঁ, আপনাদের গণনা ভুলে গেছে?
গণনা ভুলে গেছে?
নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এরকম নামাজির সংখ্যা কতজন হবে আর বেনামাজির সংখ্যা কতজন হবে?
নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এরকম নামাজি সংখ্যা কতজন হবে আর বেনামাজি সংখ্যা কতজন হবে?
হ্যাঁ হ্যাঁ, অঙ্ক ভুলে গেছে।
অঙ্ক ভুলে গেছে।
কেন বাবা, অঙ্কটা কেন ভুল করছো?
অঙ্কটা কেন ভুল করছে?
কয়জন হইব শতকরা বলতে পারবেন?
শতকরা বলতে পারবেন?
আল্লাহ, 5% কেউ বলছে 10%।
আল্লাহ, 5% কেউ বলছে ভালো কথা।
ভালো কথা। তাহলে 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে বেনা।
তাহলে 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে বেনা।
বলেন কি,
বলেন কি,
এদেরকে কে দাওয়াত দিবে?
এদেরকে কে দাওয়াত দিবে?
এদেরকে নামাজের কথা কে বলবে?
এদেরকে নামাজের কথা কে বলবে?
যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত দিয়ে নামাজি বানানো।
যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত দিয়ে নামাজি বানানো।
কি বলে, ঠিক না ঠিক? আমরা কি দায়িত্ব আদায় করি? কঠিন মাসালা।
কঠিন মাসালা।
ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ।
ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ।
দেখেন আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা, শ্রমিক ভাইয়েরা, ব্যবসায়ীওয়ালারা, ট্রান্সপোর্ট লেভেলের যত ভাইয়েরা আছি, তাহলে শতকরা 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে ওনারা নামাজ পড়ে না।
দেখেন আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা, শ্রমিক, ব্যবসায়ীওয়ালারা, যত ভাইরা আছে, শতকরা 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে ওনারা নামাজ পড়ে না।
এরা কার হুকুম নষ্ট করলো?
এরা কার হুকুম নষ্ট করলো?
কার হুকুম বলেন তো?
কার হুকুম বলেন তো?
বড় করে বলেন, কার হুকুম নষ্ট করলো? হ্যাঁ, আরো দুই একজন তো বাকি আছেন। আচ্ছা আচ্ছা, এই যে আরো তিন চারজন আসতেছে। পুরা নারায়ণগঞ্জ ব্যাপী খবরটা পৌঁছে দেন, ইউটিউব যেন পুরা ময়দানটা ভরে যায়।
পুরা নারায়ণগঞ্জ খবরটা পৌঁছে দিন, ময়দানটা ভরে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে ইমানদার মুসলমান ভাই,
তাহলে ইমানদার মুসলমান ভাই,
আপনাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব যে আমরা এই মজলিসের মধ্যে স্বল্প পরিসরে যারা আছি, এইখানের মধ্যে আজকে 5 ওয়াক্ত নামাজ পড়ি নাই এরকম লোক আছে না নাই?
আপনার কাছে আল্লাহ পাক পক্ষ থেকে দায়িত্ব আমরা এই মজলিসের মধ্যে স্বল্প পরিসরে যারা আছে, এইখানের মধ্যে আজকে 5 ওয়াক্ত নামাজ পড়ি নাই এরকম লোক আছে না?
আফসোস, আপনি কি ক্ষতিটা করলেন,
কি ক্ষতিটা করলেন আপনার?
আপনার কি ক্ষতি করলেন, এটা আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না।
কি ক্ষতি করলেন এটা আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না।
তাহলে এই ওলামায়ে কেরাম, আপনি দেখেন মাদ্রাসায় পড়ুয়া ছেলেগুলো, আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, বেশি আমল কিছু না করলেও এরা পাঁচ ওয়াক্ত নামাজি।
তাহলে ওলামায়ে কেরাম দেখেন, মাদ্রাসায় পড়ুয়া ছেলেগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, বেশি আমল কিছু না করলেও এরা পাঁচ ওয়াক্ত নামাজি,
কি বলে, ঠিক না ভাই? ঠিক, তারা নামাজ পড়ে। আমরা যা আমাদের সন্তানগুলাকে যেখানে দিলাম, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়েক ওয়াক্ত পড়েছে, আমি কি খবর নিতে পারছি?
আমাদের সন্তানগুলোকে যেখানে দিলাম, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়েকটা পড়েছে, আমি খবর নিতে পারছি?
এ বাবা, ইনসাফের সাথে বলেন, খবর নিচ্ছেন?
খবর নিচ্ছেন?
আপনার ছেলে মেয়ে ভার্সিটিতে, কলেজে, স্কুলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে এক ওয়াক্ত পড়লো কিনা আপনি বাবা খবর নেন না।
আপনার ছেলে মেয়ে ভার্সিটিতে, কলেজে, স্কুলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে এক পড়ছে কিনা আপনি বাবা খবর নেন
না নেওয়ার পিছনে কারণ আছে, আপনিও নামাজি না, আপনার ছেলে নামাজ কি করে পড়বে, আপনার মেয়ে কি করে পড়বে, আপনি নামাজি।
আপনিও নামাজি না, আপনার ছেলে নামাজ পড়বে, আপনার মেয়ে কি করে পড়বে, আপনি নামাজি।
আপনার ছেলে মেয়েগুলি চরিত্রহারা হয়ে যাচ্ছে, আপনি কি খবর নিচ্ছেন?
আপনার ছেলে মেয়ে চরিত্র হারা হয়ে যাচ্ছে, আপনি খবর নিচ্ছেন?
কিছুদিন আগে এই যে স্কুল, কলেজে, ভার্সিটিতে আমরা যারা পড়ি এবং আমরা পড়াই, আমার কথাগুলো তো চতুর্দিকে শোনা যাচ্ছে, ইউটিউবে আছে, আমি কথাগুলি বোঝার জন্য বলছি।
কিছুদিন আগে এই যে স্কুল, কলেজে, ভার্সিটিতে আমরা পড়ি এবং আমরা পড়াই, আমার কথা চতুর্দিকে শোনা যাচ্ছে, ইউটিউবে আছে, কথাগুলি বোঝার জন্য বলছি,
যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, এরকম কিছু কিছু মানুষ ঠিকমতো নামাজও পড়ে না, এখন বুড়া হয়ে গেছে।
যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, এরকম কিছু কিছু মানুষ ঠিকমতো নামাজও পড়ে না, এখন বুড়া হয়ে গেছে, ছেলে পেলেরা সব অস্ট্রেলিয়া, কেউ চীন, কেউ জাপান, কেউ ব্রিটেন, কেউ ইংল্যান্ড, বিভিন্ন দেশে থাকে।
ছেলে পেলেরা সব কেউ অস্ট্রেলিয়া, কেউ চীন, কেউ জাপান, কেউ ব্রিটেন, কেউ ইংল্যান্ড, বিভিন্ন দেশে থাকে। বুড়া মা বাবা এখানে কে দেখশন করবে তাকে?
বুড়া মা বাবা এখানে কে দেখশন করবে তাকে?
নাই কেউ।
নাই কেউ।
এখন বা ছেলে টাকা পয়সা পাঠাই দিয়া বলছে যে এক কাজ করো, আমার মাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আসো, যত টাকা লাগে আমি দিব।
ছেলে টাকা পয়সা পাঠাই দিয়া বলছে যে এক কাজ করো, আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, যত টাকা লাগে আমি দিব।
কোথায় বলেন, কোথায়?
কোথায় বলেন, কোথায়?
বৃদ্ধা মা বৃদ্ধা আশ্রমের মধ্যে আছে।
বৃদ্ধা মা বৃদ্ধাশ্রমের মধ্যে আছে, ছেলেটা দেখতে গেছে, আসার পরে মাকে দেখতে গেছে, যাওয়ার পরে বলে যে বাবা,
ছেলেটা দেখতে গেছে, আসার পরে মাকে দেখতে গেছে, যাওয়ার পরে বলে যে বাবা, তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো,
তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো,
আমি তোমাকে একটা কথা বলবো, আসছি আমি বৃদ্ধাশ্রমে, অসুবিধা নাই, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা?
আমি তোমাকে একটা কথা বলবো, আসছি আমি বৃদ্ধাশ্রমে, অসুবিধা নাই, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা?
কি কথা?
কি কথা?
তুমি তোমার সন্তান গুলাকে মাদ্রাসায় পড়াও।
তুমি তোমার সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াও।
কথা বলাই শুনতেছেন তো আপনারা?
কথা বলা শুনতেছেন আপনারা?
ছেলে বলে, মা এটা বুঝলাম না,
ছেলে বলে, এটা বুঝলাম না,
আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন?
আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন?
বলে দেখো, তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো, আমি আজকে অনেক দিন ধরে এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতে আছে, ভালো আছে, খেদমত করে সবাই করে।
তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো, আমি আজকে অনেকদিন ধরে এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতেছে, ভালো আছে, খেদমত করে সবাই করে।
তবে আমি এই বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই
তবে আমি বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই
যার সন্তানরা মাদ্রাসায় পড়ে এর মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই।
যার সন্তানরা মাদ্রাসায় পড়ে মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই।
যত মায়েরা এখানে আছি, যত বাবারা আছে, সকলের ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ুয়া।
যত মায়েরা এখানে আছে, যত বাবারা আছে, সকলের ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ে।
একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না, একজন মা বলল না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এমন ছেলে পাইনি।
একজন মাদ্রাসা পাইলাম না, একজন মা বলল ছেলেটা মাদ্রাসায় পড়ে, সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এমন ছেলে পাইনি।
তার মানে মাদ্রাসায় পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুরও করে, মানুষের কাছে হাত পেতেও যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না।
তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুরও করে, মানুষের কাছে হাত পেতে যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না।
কি বলেন, ঠিক না ব্যাঠি? তার কথা, আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো, আমি জানি আমার মার এটুক খেদমত করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়ার উসিলায় জান্নাত যাব।
বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু ফ্যান খাওয়াবো, করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়ার উসিলায় জান্নাত দিব।
এই কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে।
কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে।
অবাক হওয়ার কিছু নেই, আমি যা বলছি বাবা আমি বাস্তব বলছি।
অবাক হওয়ার কিছু নেই, আমি যা বলছি বাস্তব বলছি।
আজকে স্কুল কলেজে তোমরা বড় বড় পয়সাওয়ালা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলাম, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে।
আজকে স্কুল কলেজে বড় বড় পয়সা বিদেশে চলে গেলাম, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে।
মা বাবাকে বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি?
বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি?
বলেন খুশি?
বলেন খুশি।
আহা, এই সমাজের যুবক বাবাজিরা বুঝো, এই মাদ্রাসা ছেলেগুলি তারা কোরআন পড়েছে।
এই সমাজের যুবক বাবা এই মাদ্রাসা ছেলেগুলি তারা কোরআন পড়ে, কোরআনের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক সম্পর্কে যা বলছে পৃথিবীর আর কারোর জন্য আল্লাহ এরকম ভাবে বলেন।
কোরআনের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক সম্পর্কে যা বলছে, পৃথিবীর আর কারোর জন্য আল্লাহ এরকম ভাবে বলেন না। মা বাবার কি হক, মা বাবার কি খেদমত করতে হবে, চাই তুমি রাষ্ট্রপতি হোক, চাই তুমি যে কোনো ব্যক্তি হোক না।
মা বাবার কি হক, মা বাবার কি খেদমত করতে হবে, চাই তুমি রাষ্ট্রপতি হোক, চাই তুমি যে কোনো ব্যক্তি হোক।
আপনারা এখানে কিছু মানুষ দাঁড়ায় আছে, মানে একটু একটু চেপে চেপে আসেন, আপনার পিছন দিয়ে আসেন, এইদিকে তো অনেক জায়গা খালি, আপনারা একটু মাঝখান দিয়ে একটু খালি করে দিলে ওনারা এদিকে চলে আসবে।
আপনারা দাঁড়িয়ে আছে, অনেক জায়গা খালি, আপনারা মাঝখান দিয়ে একটু খালি করে ওনারা এদিকে চলে আসবে।
আমার তো কথা শেষ হয়ে যাচ্ছে, পরে অন্যরা যারা আসবে এদের একটু বসার জায়গা ফাঁকি দেবেন, আপনারা ভিতরে ভিতরে ঢুকে যান।
আমার তো কথা শেষ হয়ে যাচ্ছে, অন্যরা যারা আসবে বসার জায়গা ফাঁকি ভিতরে ভিতরে ঢুকে যান,
হ্যাঁ, পিছন দিয়ে আসেন, রাস্তা দেন, আপনি চলে, এদিকে অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে।
কি মাইক আওয়াজ যায় না?
আওয়াজ যায় না?
পেছনে যারা আছে একটু রাস্তা করে দিই, আমরা একটু সামনে আগাই, আমরা সামনে আগাই, মেহেরবানি করে পেছনে যারা আছে সামনে আগাই, তাহলে যারা আসতেছে তারা ভিতরে চলে আসতে পারবে।
আসি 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 আসি, ওদের জন্য একটু মাঝখান দিয়ে যাবেন, একটু হালকা জায়গা করে দেন, আপনারা ছুটে দেন, আসেন।
ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে মাশাআল্লাহ। গরমের দিনে আপনারা একটু আরামে শুনেন, একটু ভিতরে চলে আসেন সবাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি মাইক চলে না? আচ্ছা, কেন মাইক চলে না? মাইক ওয়ালা অপারেটর দেখবে। ঠিক আছে, আমরা এখানে বসে যাই।
আমরা এখানে বসে যাই।
তো বন্ধুরা,
বন্ধুরা,
ওলামায়ে কেরাম
উলামায়ে কেরাম
তারা একজন মানুষের
তারা একজন মানুষের
প্রতি যে ভালোবাসা, যে মহব্বত, আল্লাহ পাক যে তাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন, একজন ভোলাবালা মানুষ পথ হারা, নামাজ পড়ে না, তাকে গিয়ে কি মহব্বতের সাথে তাকে ডেকে বসে বুঝাইয়া তাকে নামাজি বানাবার জন্য কি চেষ্টা তারা করে।
প্রতি যে ভালোবাসা, যে মহাব্বত, আল্লাহ পাক তাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন, একজন ভোলাবালা মানুষ পথ হারা, নামাজ পড়ে না, তাকে গিয়ে কি মহব্বতের সাথে তাকে ডেকে বুঝাইয়া তাকে নামাজি বানানোর জন্য কি চেষ্টা তারা করে, দাওয়াত তাবলীগের কাজ দেখেন কিভাবে কিভাবে তারা এই মেহনত করে, আর এটা দায়িত্ব দিচ্ছেন আমার আল্লাহ।
এই যে দাওয়াত তাবলীগের কাজ দেখেন না কিভাবে কিভাবে তারা এই মেহনতগুলি করতেছে, আর এটা দায়িত্ব দিচ্ছেন আমার আল্লাহ। এই সমাজের মধ্যে, ওই আমার আলোচনার প্রথম দিকে আমি ভূমিকার মধ্যে বলছিলাম, সমাজের এক ধরনের মানুষেরা আমাদের এই ওলামায়ে কেরামকে বাঁকা নজরে দেখে, কি ঠিক না ব্যাঠিক?
এই সমাজের মধ্যে, ওই আমার আলোচনার প্রথম দিকে আমি ভূমিকার মধ্যে বলছিলাম, সমাজের এক ধরনের মানুষেরা আমাদের এই ওলামায়ে কেরামকে বাঁকা নজরে দেখে, ঠিক না?
আজ যে শিক্ষা নীতি এখন আজকেও ব্যাপারে বললাম, কঠিন মাসা, এই শিক্ষা নীতির উপরে যা শুরু হচ্ছে, আগামী দিনে কোমলমতি ছেলে মেয়েরা এরা ইচ্ছা করলে যে যার সাথে মিলবে, কথা বলবে, বন্ধুত্ব করবে, সবকিছু করবে।
আজ যে শিক্ষা নীতি এখন আজকের ব্যাপারে বললাম, কঠিন। এই শিক্ষানীতির উপরে যা শুরু হচ্ছে, আগামী দিনে কোমলমতি ছেলে মেয়েরা এরা যে যার সাথে মিলবে, কথা বলবে, বন্ধুত্ব করবে, সবকিছু করবে, এই ধরনের পাঠ্যপুস্তক তার ষষ্ঠ সেভেনে পুরা পাঠ্যপুস্তকে সব তৈরি করা হয়েছে।
এই ধরনের পাঠ্যপুস্তক তার ষষ্ঠ শ্রেণীতে সেভেনে পুরা পাঠ্যপুস্তকে সব তৈরি করা হয়েছে। এখন জায়গায় জায়গায় ছেলে মেয়েরা বসবে, তার যেহেতু একটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আল্লাহ পাক দিয়ে সৃষ্টি করেছে, এই জন্য একজন ছেলে একজন মেয়ের সাথে তার মনের কথা বলবে, একজন মেয়ে তার ছেলের সাথে মনের কথা বলবে।
এখন জায়গায় জায়গায় ছেলে মেয়েরা তার যেহেতু একটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আল্লাহ পাক দিয়ে সৃষ্টি করেছে, একজন ছেলে একজন মেয়ের সাথে তার মনের কথা বলবে, একজন মেয়ে তার ছেলের সাথে মনের কথা বলবে, এই ধরনের সমস্ত ছবিগুলি বইয়ের মধ্যে অঙ্কন করে সেইভাবে চলো যাই বন্ধু ঘুরে আসি, চলো যাই বন্ধু মনের সাথে মন মিলাই, এইভাবে করে হেডলাইনগুলি লিখে লিখে দেওয়া হচ্ছে।
এই ধরনের সমস্ত ছবিগুলি বইয়ের মধ্যে অঙ্কন করে সেইভাবে চলো যাই বন্ধু ঘুরে আসি, চলো যাই বন্ধু মনের সাথে মন মিলাই, এইভাবে করে হেডলাইনগুলি লিখে লিখে দেওয়া হচ্ছে। আর সেই শিক্ষা শিখাইয়া আপনারা ছেলেদেরকে ভালো মানুষ বানাবেন, আর আপনি বাবা সে বৃদ্ধাশ্রমে যাবেন না, তা কোনোদিন হতেই পারে না।
সেই শিক্ষা শিখাইয়া আপনারা ছেলেদেরকে ভালো মানুষ বানাবেন, আর আপনি বাবা বৃদ্ধাশ্রমে যাবেন না, তা কোনোদিন হতেই পারে।
এই জন্য মনে রাখবেন, এই ওলামায়ে কেরাম আপনাদের দুশ্মন নয়, তারা আপনাদের বন্ধু।
এই জন্য মনে রাখবেন, ওলামায়ে কেরাম আপনাদের দুশ্মন নয়, তারা আপনাদের বন্ধু।
বন্ধু যদি বানাইতে হয় তাদের সাথে বন্ধুত্ব করো, সন্তানকে দিন শিখাও, কোরআন শিখাও, খোদার কসম মনে রাখবা তোমার জীবনটা শান্তির হবে, নতুবা তুমি অশান্তির জীবনে ভুগবা, তোমার হালাত যে কত কি হবে এটা তুমি চিন্তা করতে পারবে।
বন্ধু যদি বানাইতে হয় তাদের সাথে বন্ধুত্ব করো, সন্তানকে দিন শিখাও, কোরআন শিখাও, খোদার কসম মনে রাখবা তোমার জীবনটা শান্তি হবে, নতুবা তুমি অশান্তির জীবনে ভুগবা, তোমার হাল কত কি হবে চিন্তা করতে পারবে।
এই জন্য ভাইরা, পরবর্তী হুজুর চলে আসছেন, তো আমি এই জন্য সংক্ষেপে আমি বলছি যে অল্প সময়ের জন্য, রাত ছোট, আবার পরে আসবেন ইউটিউব ওয়ালাদের হাফিজুর রহমান সাহেব।
এই জন্য ভাইরা চলে আসছেন। আমি সংক্ষেপে বলছি যে ছোট আবার পরে আসবেন ইউটিউব
হুজুর আসলে তো মনে ইউটিউব আরো কিছু আসবে, ওরা মনে বসে রয়েছে এখন, হ্যাঁ তো জায়গা হইব না, মুসল্লিদেরকে সরাই আর পুরো মাঠের অর্ধেক করে দিতে হইব।
আরো কিছু আসবে, ওরা মনে বসে রয়েছে। জায়গা হইব না, মুসল্লিদেরকে সরাই আর মাঠের অর্ধেক করে দিতে ওনার অপেক্ষা আছে, আসলেই আরো চাঙ্গা হবে, ভালো ব্যবসা।
কারণ উনি আসলে ওনার অপেক্ষা আছে, হাফিজুর রহমান সাহেব আসলেই ওনাদের ইউটিউব আরো চাঙ্গা হবে। আপনাদের ভালো ব্যবসা, বহুত ইউটিউবওয়ালারা আছেন, আপনারা আপনাদের এই ব্যবসাটার খাতিরে আপনারা যদি দিন প্রচারের চিন্তা করতেন তাহলে এক কথা ছিল, কিন্তু আপনারা পয়সার ধান্দা করতেছেন।
বহুত ইউটিউবওয়ালারা আছেন, আপনারা আপনাদের এই ব্যবসাটার খাতিরে আপনারা দিন প্রচারের চিন্তা করতেন তাহলে কথা ছিল, পয়সার ধান্দা করতেছেন।
পয়সা দিন প্রচারের উদ্দেশ্য হলো এটা লাস্টে, আগে হলো আমার এখন কামাই করার একটা সোর্স তৈরি হয়েছে, এটার মাধ্যমে
দিন প্রচারের উদ্দেশ্য এটা লাস্টে আমার এখন কামাই করার একটা সোর্স তৈরি হয়েছে, এটার মাধ্যমে
আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করে, আমরা যেন বুঝতে পারি কারা আমাদের বন্ধু আর কারা আমাদের দুশ্মন।
আল্লাহ হেদায়েত দান করে। বুঝতে পারি কারা আমাদের বন্ধু আর কারা আমাদের দুশ্মন, এটা বুঝতে না পারলে কঠিন মুসিবত।
এটা বুঝতে না পারলে কঠিন মুসিবত আসবে। এই জন্য বোঝার চেষ্টা করব।
এই জন্য বোঝার চেষ্টা করব এই মাদ্রাসা সারা দেশে
এই মাদ্রাসা সারা দেশে আলেম ওলামা তালেবুল আলেম যাদেরকে দেখবেন একটু মায়ার নজরে মহব্বত করবেন, এরা আপনাদের বন্ধু, এরা আপনাদের দুশ্মন না।
যাদেরকে দেখবেন একটু মায়ার মহব্বত করবেন, এরা আপনাদের বন্ধু, এরা আপনাদের দুশ্মন।
এই জন্য মনে রাখবেন আল্লাহ পাকের তরফ থেকে জিম্মাদারি দেওয়া হয়েছে।
আল্লাহ পাকের তরফ থেকে জিম্মাদারি দেওয়া হয়েছে।
এই জন্য ওলামায়ে কেরাম আপনাদেরকে ডেকে ডেকে কিছু দ্বীনি কথা শোনাচ্ছেন।
এই জন্য আপনাদেরকে ডেকে ডেকে কিছু দিনই কথা শোনাচ্ছেন।
আর যারা দ্বীনি জিনিসগুলি কোরআন জানেন না, নামাজ শিখেন নাই, উযু ভঙ্গের কারণ জানেন নাই, নামাজের ওয়াজিব জানেন না, ফরজ গোসলের নিয়মটাও জানেন না, অনুরোধ করব ভাইয়েরা, এগুলি একটু আলেমের পাশে, একজন ইমাম সাহেবের পাশে বসে বসে এগুলি একটু শিখেন, তাহলে আপনার জিন্দিগিটা বেকার হয়ে যাবে, এই জিন্দিগিটার কোনো দাম নাই।
যারা দিন জিনিসগুলি কোরআন জানেন না, নামাজ শিখেন না, ভঙ্গের কারণ জানেন না, নামাজের ওয়াজিব জানেন না, ফরজ গোসলের নিয়মটাও জানেন না, অনুরোধ করবো ভাইয়েরা, এগুলি একটু আলেমের পাশে, একজন ইমাম সাহেবের পাশে বসে বসে এগুলি একটু শিখেন, তাহলে আপনার জিন্দিগিটা বেকার, এটার কোনো দাম নেই।
আর নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
আর নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ।
সবাই একটু হাত তুলে দেখান তো।
সবাই একটু হাত তুলে দেখান তো।
এই মজলিসে আল্লাহ তুমি সাক্ষী থাকো, সবাই যুবক বাবাজিরা সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
মজলিসে আল্লাহ তুমি সাক্ষী থাকো, সবাই যুবক বাবাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
আল্লাহ ওয়াদা করেছে, তুমি আমাদের ওয়াদাটাকে বাস্তবে পরিণত করার তৌফিক দান করো।
ওয়াদা করেছে, তুমি আমাদের ওয়াদাটাকে বাস্তবে
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা